আয়াতুল কুরসি সাতবার পরে মরিচের উপর ফু দিলে সাথে সাথে ফলাফল পাবেন আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এটা পবিত্র কারিমের তিন নাম্বার পাড়ার পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নাম্বার লাইন সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত এই আয়াতের ভিতরে অনেক ফজিলত রয়েছে এই আয়াতটি হচ্ছে জিন্দের সবচেয়ে বড় মহা ওষুধ অনেক সময় দেখবেন দুষ্ট জিন্দা মানুষের উপরে আসর করে থাকে এটা করে কি করে না অনেক সময় বদ নজর যায় অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা জাদুটনা করে কুফুরি কালাম করে এই কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন প্রত্যেকটা ঘরে ঘরে জাদুটনার সমস্যা বেড়ে যাচ্ছে ব্ল্যাক ম্যাজিক এর ছড়াছড়ি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি করা হয়েছিল সুতরাং আয়াতুল কুরসি আপনি অবশ্যই পড়লে ভালো ফলাফল পাবেন এবং আয়াতুল কুরসি নবীজি সাল্লাল্লাহু নিজে জানিয়ে দিয়েছেন এটার দ্বারা শয়তান থেকে মুক্তি পাওয়া যায় আয়াতুল কুরসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এটার দ্বারা শয়তান থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান ফি দুবরি কুল্লি সালাতিন মাকনূবা لم ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুর্সি পড়বে ওই ব্যক্তির শুধু মৃত্যুই বাকি থাকবে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করবে শুধু তাই নয় নবীজি আরো জানিয়ে দিয়েছেন ওয়া লা যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়বে আল্লাহ পাক রব্বুল তার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিযুক্ত করবে এই সত্তর হাজার ফেরেস্তা তাকে সবসময় প্রটেক্ট করবে হেফাজত করবে আপনি যখনই ঘর থেকে বের হবেন আয়তুল কুর্সি পরে বের হবেন সত্তর হাজার ফেরেস্তা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোন শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না কোনো ভাইরাস বলেন কোনো বিষাক্ত প্রাণী বলেন কোনো মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সুতরাং আয়তুল কুর্সির আমল আপনি করবেন কিভাবে করবেন আপনি আয়াতুল কুরসি প্রথমে অজু করবেন অজু করে তিনবার দুরুস শরীফ পড়বেন আয়াতুল কুরসি সাতবার পড়ে একটা মরিচে ফু দিবেন মরিচে ফু দেওয়ার পরে ওই মরিচটা আপনি একটু আগুনে পোড়ানোর পরে সেখান থেকে একটা ঘ্রাণ আসবে এই ঘ্রাণটা যদি কাউকে জিনে ধরে অথবা কাউকে জাদু করা হয় জিনে ধরার পরে ওই মরিচটা যদি তার নাকে সামনে নিয়ে যান তাহলে দেখবেন একটু ঘ্রাণ দিলে সেই জিন সেখান থেকে চলে যাবে তাকে আর আসল করতে পারবে না এবং যদি কারো বদনজর লেগে যায় তার নাকের সামনে একটু ধরবেন দেখবেন তার বদ নজর দূর হয়ে যাবে এবং আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন আয়াতুল কুরসি আর চার কুল সুরা কাফিরুন সুরা একলা সুরা ফালাক সুরা নাস এই চারটা সুরা দিয়ে এবং আয়াতুল কুরসি পরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন শরীর বন্ধ থাকবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আল্লাহ আপনাকে হেফাজত করবে দুনিয়ার কোন শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব এবং আয়াতুল কুরসি সাথে আমল করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন এবং আয়াতুল কুরসি আমল করলে একজন মানুষ অসুস্থ থেকে সুস্থ হওয়া সম্ভব একিন যদি কোরআনের প্রতি থাকে আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে অবশ্যই সম্ভব সুতরাং আয়াতুল কুরসির আমলটা করলে সকলে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ